চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে আজ সোমবার থেকে শুরু হচ্ছে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার 3 ম্যাচের টি–টোয়েন্টি সিরিজ। সিরিজ শুরুর আগে দুই দলের অধিনায়ক লিটন দাস ও শাই হোপ ট্রফি উন্মোচন করেছেন শতাব্দী প্রাচীন রেলওয়ে ভবনের সামনে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। দুই দল বর্তমানে ভিন্ন ধারায় আছে। বাংলাদেশ জয়ের ছন্দে আর ওয়েস্ট ইন্ডিজ পরাজয়ের বৃত্তে বন্দী। এই পার্থক্যই সিরিজটিকে করেছে আকর্ষণীয়। ওয়েস্ট ইন্ডিজ সাম্প্রতিক সময়ে হারিয়েছে নিজেদের আগে টি–টোয়েন্টি দাপট। টানা ৭টি সিরিজে হেরেছে তারা। এমনকি সর্বশেষ শারজায় নেপালের কাছেও পরাজিত হয়েছে। অপরদিকে বাংলাদেশ দল ২০২৪ সালের জুলাই থেকে ফরম্যাটটিতে উন্নতির ধারাবাহিকতা ধরে রেখেছে। আজ তাদের লক্ষ্য টানা পঞ্চম সিরিজ জয়। ব্যাটিং বিভাগেও বাংলাদেশ পেয়েছে নতুন মাত্রা। সাম্প্রতিককালে দলটি হাঁকিয়েছে সর্বোচ্চ ছক্কা আর অন্তত ৫ ম্যাচ খেলা পঞ্জিকা বর্ষের ব্যাটসম্যানদের স্ট্রাইক রেটেও সবচেয়ে উঁচুতে। এই সিরিজে বাড়তি স্বস্তি অধিনায়ক লিটন দাসের ফেরা। এশিয়া কাপে পাঁজরের চোটে ছিটকে যাওয়ার পর তিনি ফিরছেন আন্তর্জাতিক টি–টোয়েন্টিতে। তার অনুপস্থিতিতে দল হেরেছিল ভারত ও পাকিস্তানের বিপক্ষে। তবে এবার লিটনের নেতৃত্বে বাংলাদেশ আরও গোছানো দল হিসেবে মাঠে নামছে। আগামী ফেব্রুয়ারি মার্চে টি–টোয়েন্টি বিশ্বকাপের আগে বাংলাদেশ খেলবে আরও দুটি সিরিজ, চলমান ওয়েস্ট ইন্ডিজ সিরিজ ও নভেম্বরের আয়ারল্যান্ড সিরিজ। বিশ্বকাপের প্রস্তুতিতে এগুলোই লিটনের বড় পরীক্ষা। চ্যালেঞ্জের কথাই বারবার উঠে এসেছে লিটনের কণ্ঠে। তিনি বলেন, আমি চাই আমাদের খেলোয়াড়রা যেন চাপের মুখে পড়ে খেলার অভ্যাস করে, সেটা ব্যাটিংয়ে বা বোলিংয়ে হতে পারে। এমন অভিজ্ঞতা ভবিষ্যতে আমাদের অনেক সাহায্য করবে। সিরিজে বাংলাদেশের সামনে সুযোগ আছে মুখোমুখি লড়াইয়ে এগিয়ে যাওয়ারও। এখন পর্যন্ত ১৯ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ জিতেছে ৯টিতে, বাংলাদেশ ৮টিতে। তাই সিরিজ জয় মানে শুধু আত্মবিশ্বাস নয়, পরিসংখ্যানেও এগিয়ে যাওয়া। অন্যদিকে ক্যারিবিয়ান অধিনায়ক শাই হোপ অতীতের ব্যর্থতা ভুলে যেতে চান। তিনি বলেন, প্রতিবার মাঠে নামতে হবে জয়ের বিশ্বাস নিয়ে। অতীতকে পেছনে ফেলে অভিজ্ঞতা কাজে লাগিয়ে প্রতিপক্ষকে হারানোর মানসিকতা নিয়েই খেলতে হবে। দুই দলের ব্যাটসম্যানরাই এই সিরিজের মূল পার্থক্য গড়ে দিতে পারেন। চট্টগ্রামের ঘাসে ঢাকা উইকেটে ব্যাটসম্যানদেরই করতে হবে আসল কাজ। বাংলাদেশের টপ অর্ডারে লিটনের ফেরা প্রতিযোগিতা বাড়িয়েছে। ইনিংস উদ্বোধনে দেখা যেতে পারে তানজিদ হাসান ও সাইফ হাসানের জুটি। তবে দলের দুশ্চিন্তা রয়ে গেছে মিডল অর্ডারে। প্রাথমিক ম্যাচগুলোতে ভালো শুরু পেলেও মধ্য ও শেষ ভাগে ব্যাটিংয়ের ধারাবাহিকতা আসেনি।
এ প্রসঙ্গে লিটন বলেন, কখনো টপ অর্ডার ভালো করবে না, কখনো মিডল অর্ডার। তবে আমরা ঘাটতিগুলো পূরণের চেষ্টা করছি। বাংলাদেশের জন্য এই সিরিজ শুধু জয় নয়, চ্যালেঞ্জ নেওয়ার, নিজেদের শক্তি যাচাইয়ের এবং বিশ্বকাপের প্রস্তুতি নেওয়ার মতো বড় সুযোগ। অন্যদিকে টানা 7 সিরিজ হারা ওয়েস্ট ইন্ডিজের লক্ষ্য একটাই, ফিরে আসা জয়ের পথে। চট্টগ্রামের গ্যালারিতে আজ তাই জমবে দ্বৈরথ। একপাশে ঘরের মাঠে আত্মবিশ্বাসী বাংলাদেশ, অন্য পাশে হারানো গৌরব ফিরে পেতে মরিয়া ওয়েস্ট ইন্ডিজ।